যে কাকামণি, কাকামণি হয়তো এসএসসি পাস, আপনি হয়তো গ্রাজুয়েশন, তাও হয়তো সায়েন্সের ছাত্র। তা যেমন করে বলবেন, আপনার চরণে একটু অনুরোধ রাখবো, যদি ভাই ভাবেন, কাকা ভাবেন, তা ভাবলে কাছে নিয়ে ডেকে নিয়ে একবার বলবেন, আমার একটা বাচ্চা আছে, এসএসসি পরীক্ষা দেবে বাবা, তা নির্ঝগণ্য খাদ্য। তা এই বাচ্চাটারে আমি একটা মেলার মধ্যে শুধু একটু চোখ বড় করেছিলাম। তা চোখ বড় করার পরে বাড়ি ফিরে এসে ওখান থেকে কান্না শুরু করছে, আর বাড়ি এসে চোখে ঝরঝর জল। তা মার মন খারাপ হয়ে গেছে। বাচ্চার চোখে জল হলে বাবা অনেক সময় মার মন খারাপ হয়ে যায় না, যে মেলায় পাঠালাম, মেলায় পাঠানোর পরে এই বাচ্চাটা কাঁদতে কাঁদতে ফিরলো, না জানি কোন কুকর্ম করে এলো। তা বাড়ি আসবার পরে ও ইয়ে করছে, মনে কি হয়েছে কি হয়েছে। তা বলে মেলার মধ্যে আমার বন্ধু বান্ধব ছিল, অনেক লোকজন ছিল, তা থাকার পরে বাবা বড় চোখ করছে। তা আমি খালি একাই দেখিনি, আমার সাথী যারা ছিল তারাও দেখছে। তা দেখার পরে আমার কেমন যেন মা ভালো লাগে বললো আমার বলাটা ভালো। তা তখন আমি বাড়ি ফিরে আসছি, আমি যা নিজের ই হয়েছে মনে চলে গেছে, ঠিক আছে। ফিরে আসবার পরে রাত্রি যখন প্রসাদ পেতে বসছি তিনজন চারজন একসাথে, তখন কথাটা তোলা হয়ে গেছে। তা সেই বাচ্চার থেকে একটা শিক্ষা নিলাম যে বাবা তুমি যাই করো, ঘরে ফিরে আসলে আমার যদি দুটো কটু কথা বলো, আমি ঘরে আসার পরে বলবো।
সুন্দর।
আমি বাচ্চার থেকে আমি তখন ভাবলাম যে তুই আমার সন্তান না রে, আমি তোকে প্রণাম দিতে ইচ্ছা করে।
সুন্দর।
আমি লোকালয়ের মধ্যে তুই যে যতটুকু যত শিশু হইস না কেন, তুই আমার সন্তান হোস না কেন, লোকালয়ের মধ্যে তোকে আমি কেন অমন করে তাকালাম। আমি তোকে কাছে ডেকে আনতে পারতাম, ভালোবেসে কাছে ডেকে আনতাম, ঘরে বসে যদি তোর দুটো কথা বলতাম কেউ না শুনতো, আমি বাবা আর তুই সন্তান, এই দুজনের মধ্যে একটা মীমাংসা হয়ে যেত। কিন্তু এমন করে লোকালয়ের মধ্যে বলে যা আর সবাই শুনে ফেললো বা বুঝে ফেললো।
হরিবল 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 হরি
তা কাকুমণি আপনার কাছে অনুরোধ রাখি, যারে যা সিদ্ধান্ত দেবেন ওই কাছে ডেকে নিয়ে বুকে ভালোবাসা রেখে এটা কাছে রেখে দেবেন। অমন করে যদি লোকালয়ের মধ্যে বলতে থাকেন, ওই যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে এই কথাটা আপনি আমি বলতেছি, হয়তো কাকু পরের দিন আর গীতা পাঠ করবে না।
হরিবল হরিবল সুন্দর।
যদি উনার মতো মানুষ না থাকে আপনি সব জায়গায় টেকাতে পারবেন না। ওনার মতো মানুষের দরকার আছে, যদি ভুলও বলে ওই ভুল বলা মানুষের দরকার আছে, উনিও একদিন সঠিক হয়ে যাবে, আর সঠিক হওয়ার মাধ্য দিয়ে তখনও কিন্তু হয়ে যাবে, তাই না? এই যে জায়গাটা, যদি ভুল বলা মানুষ না থাকতো তাহলে কিন্তু আমাদের এটা টিকতো না। উনি এই সর্বপ্রথম আসছে, এই সব কাজ করতেছে, ওই ভুল বলা মানুষগুলোই সব কাজ করে, কিন্তু সঠিক বলা মানুষগুলো অনেক পাশে পড়ে যায়, পিছনে পিছনে পড়ে। গৌরহরি ভুল বলা মানুষগুলো আগে যায়, ভুল বলা মানুষগুলো আগে এ করে। তার বাস্তবতা কোথায় দেখেন বাবা, এটা ভাগবত আমাদের সিদ্ধান্ত দিচ্ছে। কেমন করে কেমন করে সিদ্ধান্ত দিচ্ছেন? ভাগবতে বললেন গজ গজ গজের মোক্ষ গমন, গজের মোক্ষ গমন। তা গজের মোক্ষ গমন কি করে বললেন?
ইনি পূর্বজন্মে সাধক ছিলেন, পূর্বজন্মে সাধক ছিলেন, গুরুদেব উপনীত হয়েছিলেন। হবার কালে গুরুদেবকে সঠিক শ্রদ্ধা না নিবেদন করার মধ্য দিয়ে গুরুদেব বলছিল, তুমি যে আজকে যে ব্যবহার করলে হাতির মতো ব্যবহার করলে, মানে উঠে দাঁড়ালে না, গুরুদেবকে সঠিক ইয়ে করলে না, শ্রদ্ধা করলে না, তাই ওনাকে বলল যে পরের জন্ম তোমাকে হাতি হতে হবে। ঠিক পরের জন্মটা তাকে হাতি হতে হলো, কিন্তু হাতি হয়েও একটা জায়গা ভুললো না, সবকিছু করলেন, রাজা হয়ে গেলেন, সব হলেন, কিন্তু একটি জায়গা ভুললেন না। ভুললেন না কোথায় জানেন? পূর্ব জন্মের সুকৃত লব্ধ ফল, ওই যে অভ্যাসগত জায়গা, গোবিন্দের নিত্য নিত্য পুষ্পচয়ন করে দেয়া। তাই পুষ্পচয়ন সবসময় তো মনে পড়বে না। উনি সন্তানাদিগণ নিয়ে একটা সরোবরে নেমে গেলেন। নেমে যাবার পরে উনি কি করলেন, নেমে গিয়ে সন্তানগণকে ভালো ভালো জল খাবে, ঘোলা জল দেবে না, তাই একটু গভীরে শোকটা দিয়ে দিলেন। তা গভীরে যেতে যেতে কিছু পথ যেতে যেতে যত স্বচ্ছ জল দিতে যাচ্ছে তত গভীরে নামতে হচ্ছে। ওই সময় ওনার কি করেছে, কুমিরে পা ধরেছে। তা কুমিরে পা ধরবার পরে উনি সংকটে পড়েছে, চোখের জলে ভাসছে। পড়ন্ত বিকালের সময় সবাই ওই কুমিরে ধরেছে, দুটো কুমিরে তো। তা ধরবার পরে কুমির দুটো যখন পা ধরেছে উনি উঠতে পারছে না, শক্তিতে পাচ্ছে না। আসলে নিয়তির কুমির তো, পা ধরলে তখন উঠাও যাবে না। তাই কি করলেন উনি, সবাই ভাবলেন যে জল দিচ্ছিলেন, জল দেওয়া বন্ধ দিয়ে কাদের সাথে হুড়পাড় করছে, মানে যুদ্ধ করছে, আর এই সময় কি হবে, সবাই একে একে ফিরে গেলেন। তা ফিরে যাবার পরে যখন ফিরে যাচ্ছে, কারণ সন্ধ্যা আগত, সবাই তো বাসায় ফিরে যাবে, সন্তান ফিরে যাচ্ছেন, ওই হাতির বাচ্চা যারা আছে সবাই ফিরে যাচ্ছেন। ফিরে যাওয়া দেখে তখন মনে মনে ভাবলেন যে এই দুঃসময় আর কেউ হলো না আমার। হাতি চোখে জল ফেলছে, বললো যে তোমাদের জল খাওয়ানোর জন্য আমি গভীর জলে জল আনতে গেলাম, আর তোমরাই এখন আমারে ফেলে এই দুঃসময় তোমরা চলে যাচ্ছ। তখন বললেন যে যদি দুঃসময়ের কেউ বান্ধব থাকো আমি তারে স্মরণ করি। হাতি কিন্তু ভাষা জানে না, শুধু মনে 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 শুধু সেই উচ্চ ভাষায় বললেন, কৃষ্ণ বলে নাই, গৌর বলে নাই, হাতি শুধু মনে মনে, কারণ গীতাতে বলা আছে নবমাধ্যায় মন মনা ভাব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কারু। হাতি মনে মনে বললেন, হে বিশ্বের নায়ক, তোমার ইশারায় জগৎ চলে, তবে যে তুমি রক্ষা করতে পারো আমি তারই স্মরণ করি, দয়া করে আমার এই বিপদ থেকে একটু মুক্ত করো।
হরি বলো, হরি বলো, হরি বলো।
তা বিপদ থেকে মুক্ত করো। তখন কি করলেন জানেন, স্বয়ং বিষ্ণু গরুকে নিয়ে রওনা করেছেন। তা গরুকে নিয়ে রওনা করেছেন, গরুরের কত গতি, ওই গতিকেও হার মেনে দিয়ে গরুরকে বলছে, গরুর যত দ্রুত পারো যাও, আমার ভক্ত আর চোখের জলে ভাসে, আমার ভক্তকে রক্ষা করতে হবে। কারণ গীতায় বলা আছে না, যদা যদা হি ধর্মস্য গ্লানি, ভক্ত রক্ষার জন্য ভগবান আসবেন। তাই কি করেছেন, কি নারায়ণ স্বয়ং গরুর থেকেও ঝাঁপ দিয়ে পড়ে করেছেন। কিন্তু তার আগেই লক্ষ্মী ভাবলেন বড় ভক্ত একজন সংকটে পড়ে গেছে। লক্ষ্মী কি করলেন, ওনার পুষ্পটা দিয়ে দিলেন। পুষ্পটা দিয়ে এইবার হাতি জল দ্বারা ওই চরণে দিয়ে দিলেন।
তা যাওয়ার আগে দেখেন গোবিন্দ আজ নারায়ণ চক্র ধরে ওই কুমিরকে বিনাশ ঘটিয়ে দিলেন, কিন্তু যাই দেখে কি অসুর কুল আগে যেয়ে বসে রয়েছে, ওই ওই দুজন বসে রয়েছে দৈত্যজন। এখন ওনার নিয়ে যাচ্ছে তো পুষ্পরাতে নিয়ে যাচ্ছেন, ভক্তকে নিয়ে যাচ্ছেন, পূর্ব শ্রীত তো ওই ভক্ত পূর্বের ভক্ত, এ কারণে নিয়ে যাওয়ার সময় পুষ্পরাতে যখন নিয়ে যাচ্ছেন গিয়ে দেখে তারা আগেই বসে রয়েছে। তখন জিজ্ঞাসা করছে যে তোমরা কিভাবে এলে? তা বলে জানো তুমি তো বলছিলে তোমার শাস্ত্রের কথা, তোমার কথাই পালন হয়েছে, তোমাকে পাওয়া বড় কঠিন হয়ে যায়, তাই আমরা দত্তকুলে থাকা সত্ত্বেও তোমার যে নাম গুণাগুণ করে যে ভক্তরা তাদের চরণ ধরেছি। কারণ এ কারণে নরোত্তম দাস ঠাকুর বললেন
জয় জয় শ্রী
আমাকে দাসের দাস করে রেখো। ভগবান এই গৌরহরিকে পাবার জন্য, কৃষ্ণচন্দ্র বোঝের ভজনটাকে জানবার জন্য ব্রজভূমিতে আজও পাঁচ হাজার বছর পূর্বে সেই বৃক্ষগুলো রয়ে গেছে। বাবা কোনটা ভাববো সত্য, কোনটা ভাববো মিথ্যা, বিচার করতে গেলে হবে না। এমন বিচার করতে যে মাগুরায় মনে হয় দুইজন হাসপাতালে আছে, এখনো তিনজন হাসপাতালে আছে। তা কোথায় জানেন তিনটে পক্ষ আজকে দুরবস্থায় পড়ে আছে। আমার মতো আমি স্বয়ং সেখানে গিয়েছিলাম, দেখেছিলাম বহু পূর্বের একটা দোল পূজা হতো ওই বৃক্ষে, ওখানে সবাই গিয়ে প্রার্থনা করতো, দোল পূজাতে বারংবার কৃষ্ণের আবির হতো, ওখানে দোল খেলা হতো। এই দোল খেলা হতে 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 এখন তো অনেক কিছু মানে না, কারণ এটা ভদ্র সমাজ, এটা আমাদের আধুনিক সমাজ, এটা অনেক কিছু কিন্তু মানতে চায় না। বৃদ্ধরা বললে পারে, তখন বলবে এটা রাখো তো তোমার কথা, ভগবান টগবান তুমি দেখছো নাকি, আর ওসব আমরা মানি নাকি। তখন কি করেছে জানেন, এইবার দুই ভাই, বড় ভাইয়ের নাম অমরেশ আর ছোট ভাই, এই ছোট ভাই ওখানে গাছ বিক্রি করে, মানে একটু গোয়াত্তামি কল আছে না, গোয়াত্তামি কল, তাই এই গোয়াত্তামি কল থাকার কারণে গাছ বিক্রি করে দেবে, কিন্তু বড় হ্যাঁ হ্যাঁ চন্দন প্রতাপ, চন্দন প্রতাপের যে জায়গায়, তো সেখানে দেখেন ওনার এই বিক্রি করবে না, বললো মনে রে আমার পূর্বপুরুষ এখানে কেউ যায় নাই, আর ওই গাছটা অনেক দিনের, আর ওইখানে অনেকবারও একটা গাছ বিক্রি হয়েছে, ওটা হতে গেলে পরে ঝামেলা হয়। একজন গাছ জুয়ারি করাতে পাইছে, আর উনি ভাইটাও এরকম হয়েছে, দুইজনে ঠিক মতো বেচা কেনা করেছে। তা বলছে, বড় ভাই বলতেছে আমার টাকা নেবো না, যে টাকা হয় ল্যাংটার আশ্রমে দিয়ে দিও, বড় ভাই বলে দিয়েছে। আর ও টাকা ঠুকি নেয়নি। আর ছোট ভাই যে বিক্রি করেছে সে বিক্রি করে টাকা নিছে, করাতিরা কাটতে গেছে, ওই গাছ থেকে দৈববাণী হয়েছে যে আমার কাটিস না, আমার এভাবে কাটিস না। আর ওরা মানে নাই, না মানার পরে ঠিক গাছে কপ দিয়েছে, কেউ কেউ হয়তো গিয়ে দেখছে যে সেখানে কি দুরবস্থা, গাছ থেকে মান্দার গাছ ধরে যদি মান্দার গাছের কাঁটাওয়ালা গাছ দিয়ে যদি কোনো মানুষকে কোনো শক্তি দ্বারা, কোন শক্তিতে বাবা এবার চিন্তা করবেন, কোন শক্তিতে টানে টেনে ধরে, কোনো দড়ি নাই, কাশি নাই, শিকল নাই, সেখানে কিছু নাই, কিন্তু শূন্য মানুষে বায়ু ভরে ওই মানুষটারে টানিয়ে উপরে উঠাই নিয়ে যাচ্ছে। এটা আমি একা শুধু মিথ্যার মধ্যে নয়, এটা বাস্তবতা। আরো তিন তিনজন মানুষ তার পা ধরে ঝুলাই রাখে, কোন মানুষটা টানিয়ে অমন করে উপরে উঠাই নিয়ে গেল। বাবা এটা কোন বিজ্ঞানের শক্তি?
এই সেই শক্তি যাকে বলা হয় দৈবিক শক্তি। এটাকে না জানলেও এটা ওই কানার মতো অন্ধের মতো বিশ্বাস করে নিতে হয়। যদিও আমি না দেখেছি, তখন যখন বর্ণনা শুনেছি, লোকমুখে বর্ণনা শুনেছি, বাস্তবতায় সেখানে যারা ছিল সচক্ষে যারা দেখেছে সেই মানুষগুলো কিন্তু বর্ণনা করেছে গৌরহরি। তাই এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে সঞ্জয় কিন্তু দিব্য আঁখি পেয়ে ওই শক্তিকে দর্শন করে হস্তিনাপুরে থেকেও সেই কিন্তু কুরুক্ষেত্রের যুদ্ধে বর্ণনা করতে সক্ষম। আমি তো হ্যাঁ বিজন মিরকিডাঙ্গা দেখতে সক্ষম, আমার বাড়ি, সেখানেও কিন্তু দেখে সক্ষমতা নাই, কারণ আমার গুরু কৃপা হয় নাই। তাই গুরু কৃপা যখন হয়ে যাবে, তাই এই পরীক্ষিত মহারাজকে সংকটকালে গুরু কৃপার জন্য বলল যে গুরু কৃপা এমনি এমনি হবে না, তাই কি করতে হবে, তোমাকে সাধু কথা শুনতে হবে, শাস্ত্রীয় কথা শুনতে হবে, কৃষ্ণ কথা শুনতে হবে, আত্মতত্ত্ব কথা শুনতে হবে। তাই আত্মতত্ত্ব কথা শুনতে গিয়ে বললেন গীতার এর দ্বিতীয় অধ্যায় বললেন, দেহটা হলো রথ, আর এই রথ একজন চালায় গৌরহরি, তা রথের একজন মালিক আছে।
হরিবল হরিবল, ঠিক।
তো ওই মালিকের কি করতে হবে, বাবা মহোদয় বলছিলেন যে আত্মতত্ত্ববোধ। তো এই যোগের মধ্যে।